মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে কোনো হত্যার পরিকল্পনা চলছে কিনা তা নিয়ে এখন জোর গুঞ্জন, কারণ ট্রাম্পের ব্যবহৃত এয়ারফোর্সওয়ান বিমান যেখানে রাখা আছে সেই জায়গার কাছেই সন্দেহজনক একটি কাঠামো পাওয়া গেছে, যা অনেকেই স্নাইপার নেস্ট বলে উল্লেখ করছেন। সাধারণত দূর থেকে নিশানা করা শুটাররা এই ধরনের কাঠামো ব্যবহার করে থাকে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার একটি গাছের উপর কাঠামোটির সন্ধান মেলে। স্থানটি ঠিক সেই এলাকায় যেখানে ট্রাম্প সাধারণত বিমানে ওঠানামা করেন। খবরটি প্রকাশের পর থেকেই ফ্লোরিডা বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এমনকি রবিবার নিরাপত্তাজনিত কারণে ট্রাম্পকে ছোট সিঁড়ি ব্যবহার করে বিমানে উঠতে হয়েছে বলেও জানা যায়। ফক্স নিউজ জানায়, সিক্রেটসার্ভিস কর্মকর্তারা বিমানবন্দর থেকে প্রায় 200 গজ দূরে ওই কাঠামোটি খুঁজে পান। গাছের ডালে পাইপ জড়ানো অবস্থায় সেটি তৈরি ছিল। তবে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, সেখানে কোনো গুলি বা বিস্ফোরক দ্রব্য পাওয়া যায়নি। এখনও নিশ্চিত নয় এটি আসলেই কোনো স্নাইপার পজিশন ছিল কিনা, নাকি কেবল পুরনো কোনো বস্তু। কিছু সূত্রের ধারণা, জায়গাটি স্থানীয় শিকারীরা ব্যবহার করতে পারেন, বিশেষ করে যারা সবুজ ইগুয়ানা শিকার করেন। FBI পরিচালক কাশ প্যাটেল ফক্স নিউজকে জানান, ট্রাম্পের ওয়েস্ট পাম বিচে ফেরার আগে এয়ারফোর্সওয়ান ল্যান্ডিং জোনে দৃশ্যমান স্থানে ওই কাঠামোটি পাওয়া যায়। তিনি বলেন, সেখানে কোনো মানুষকে পাওয়া যায়নি, তবে আমরা বিষয়টি গভীরভাবে তদন্ত করছি। এয়ারফোর্সওয়ান সাধারণত ওই এলাকায় রাখা হয় না, কিন্তু সাম্প্রতিক নির্মাণ কাজের কারণে আপাতত সেটি সেখানেই রাখা হয়েছে যেখানে সাধারণত ব্যক্তিগত বিমান পার্ক করা হয়। উল্লেখ্য, 2024 সালের 13 জুলাই পেনসিলভেনিয়ার এক জনসভায় ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছিল। সেদিন ভাষণ দেওয়ার সময় তার কান ছুঁয়ে গুলি চলে যায়, তিনি সামান্য আহত হন। পরে বন্দুকধারীকে সিক্রেটসার্ভিস গুলি করে হত্যা করে। তার কিছুদিন পর পাম বিচ গলফ কোর্স থেকে আরেক সন্দেহভাজনকে আটক করা হয়, যিনি ট্রাম্পের ক্ষতি করতে চেয়েছিলেন বলে গোয়েন্দারা জানান। যদি সত্যিই সাম্প্রতিক কাঠামোটি হত্যার উদ্দেশ্যে তৈরি হয়ে থাকে, তাহলে ট্রাম্পের উদ্বেগ বাড়বে বৈকি, কারণ দেশজুড়ে তার বিরোধীদের আন্দোলন আগেই তাকে চাপে রেখেছে। তাছাড়া আন্তর্জাতিক রাজনীতিতেও তাকে নানা দিক থেকে চাপ মোকাবিলা করতে হচ্ছে।